টাকা প্রাইস, কারণ আমাদের কারখানা তখন ছোট ছিল, কস্টিং খরচ বেশি ছিল, বাট এখন আল্লাহর রহমতে আমরা কারখানা বড় করেছি এবং কস্টিং এখন কস্টিংও কমে গেছে, প্রোডাকশনও বেশি হচ্ছে। আমরা চাচ্ছি মূলত ভিডিও করে, কারণ আমরা চাচ্ছি সবাই যেন পর্দা করতে পারে। আজ প্রাইস রেখেছি একদম রিজনেবল, একদম সীমিত লাভে আমরা প্রোডাক্ট সেল করে রাখছি। যে কথা আছে না, আপনার সেল যত বেশি হয় লাভ কম হোক, ওটা সমস্যা না। আমরা এখন এই টাইপের কিছু করতে চাচ্ছি। এটা হচ্ছে চারটি পার্ট, কি কি পার্ট রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার চারটি পার্ট হয়ে থাকবে, কি কি সাইজ থাকবে এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই আমি হিজাবের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা, খুবই চমৎকার ভাবে এখানে কিন্তু কাট করা থাকবে, লুপ থাকবে। কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স, প্রতিটি পার্ট কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স হয়ে থাকবে। আর লং মেজারমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের লং থাকবে। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা। তারপরে যে দেখাবো এটা হচ্ছে ক্যাপটা, খুবই চমৎকার ভাবে একটি ক্যাপ হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে খুবই চমৎকার ভাবে ক্যাপ করা থাকবে, সুন্দরভাবে কাট করা থাকবে। আর রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর এই সেটটি মূলত আমরা হচ্ছে 3 থেকে 4 মাস ধরে সেল করে থাকি। আমরা অরিজিনাল যে প্রোডাক্টটা রয়েছে সে প্রোডাক্টটাই কিন্তু কোনো আকারে দাম কমে দিচ্ছি এই জন্য কোনো আকারে কোনো কম দিব বা কোনো কিছু কম দিব সেরকম না। যেরকম 3 মাস আগে যেরকম সেটটি ছিল সেম টু সেম। ওই যে বললামই তো, আমাদের মূলত কারখানাটা বড় হয়েছে এবং আমাদের প্রোডাকশন বেশি, এই জন্য আমরা একদম রিজনেবল রেখে আমরা দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তারপরে যে দেখাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা অলমোস্ট আগের মতন 300 গের। যারা আমাদের ভিডিও দেখে থাকেন সেম টু সেম অলমোস্ট 300 গের হয়ে থাকবে। বডি সাইজ 48 থেকে 50, খুবই চমৎকার ভাবে জিপার দেওয়া থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে সুন্দরভাবে লুপ থাকবে, খুবই চমৎকার ভাবে লুপ থাকবে, দুটি টিপ বুতাম থাকবে। এটার সাথে কিন্তু 3 পার্ট একটি নিকাব থাকবে। আমি নিকাবের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার ভাবে একটি নিকাব থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। ব্যাক প্যানেল থেকে একটি পার্ট আনলে কিন্তু আপনারা চোখ ডেকে পর্দার জন্য বেশ কয়েকটা আউটলুক দিবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, 3 পার্ট একটি নিকাব সেট এবং একটি 300 গেরের ইনার এবং একটি 300 গেরের ইনার এবং একটি ক্যাপ এবং একটি হিজাব মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এই চারটি পার্ট মিলে কিন্তু এই মানহা সেটটা আমরা দিচ্ছি একদম রিজনেবল, অনলি মাত্র 2500 টাকা। সাইজ থাকবে 50, 52, 54, 56। অর্ডারের প্রসেসিং খুবই ইজি। এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেস করতে পারেন। শুধুমাত্র অগ্রিম আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, কারণ আমরা একদম রিজনেবল প্রাইস রেখেছি। অনেকেই প্রশ্ন করে থাকে, ভাইয়া আমরা ডেলিভারি চার্জ না দিয়ে প্রোডাক্ট নিবো, এরকম ভাইয়া আমাদের হয় না। আমরা মূলত লাইভ করে থাকি, যেরকম দেখাচ্ছি সেম টু সেমই পাবেন। প্রোডাক্ট যখন যাবে ডেলিভারি বয় হাতে রেখে আপনি প্রোডাক্টগুলো যাচাই বাছাই করবেন, সেলাই ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি কি, যেরকম ভিডিও দেখাচ্ছে সেম টু সেম কিনা, সেম টু সেম হলে নেবেন, অন্যথা আপনি রিটার্ন করতে পারেন। এই ছিল খুবই চমৎকার আউটলেটে থাকা মানহা সেট, একদমই খাস পর্দার জন্য বেশ কোয়ালিটি হবে। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি ওয়ার্ক এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।